তো hello guys, welcome to my channel. তো আমি আবার এসে বলছি ফ্রি ফায়ার ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমি খেলবো CS rank. তো চলো স্টার্ট করে দিয়েছি ম্যাচ। আর আর বাইগান, সমস্যা নাই গাইস। আজকের ম্যাচে গাইস আমি প্রথম রাউন্ডেই গাইস আমি UHP, I mean yeah H মারবো, এইচ এইচ। তোমাদের ভাই প্রো গাইস, তোমাদের ছোট ভাই প্রো, এমনটা না যে আমি বট। তোমরা গাইস আমার শর্ট ভিডিওতে দেখতেই পারবা যে আমি ওখানে কিভাবে খেলি, পুরো ফ্যান্টাস্টিক। ওই ইউটিউবারের নাম কি গাইস, দাঁড়াও, ও সরি, ও না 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 নাম কি, ও রাইস্টারের ফ্যান গাইস। আমি একদম হেডই হেড মারি। আসসালামু আলাইকুম, এ মারিস না। আসসালামু আলাইকুম, এই গ্লুয়াল তো না, আমি কোনটি কি হাতাচ্ছি। একদম ড্যামেজ, আরও ড্যামেজ, ডাউন। এবার সরি, ড্যামেজ ডাউন। প্রথম রাউন্ডেতেই এইচ মারবো গাইস, কোনো সমস্যা নাই গাইস। তাও তো 2 কিল করছে, এটাই বহুত। এখন কোন গোলে নি? UMP guys, UMP, আমার ছোট ভাই ইউএমপি। ইউএমপি দিয়ে হেডশট মারার জন্য গাইস ক্রস অফ স্কোপ দেওয়া লাগবে না, ডিফল্টে দাও, ডিফল্টে দাও বেশি ভালো নাকি দুষ্ট। আর টেকনোলজিয়া। ও হ্যাঁ গাইস, আমি একটা নতুন একটা ভিডিও আপলোড দিছি, ওই আরে ভিডিও বানাচ্ছি। তো গাইস আমি আমার নতুন একটা ভিডিও আপলোড দিছি, ওই ভিডিও গাইস উড়ন্ত ট্রেনে দেখাচ্ছি গাইস। ওখানে হলো টেকনোলজিয়া, আমি টেকনোলজি দিছি গাইস। আসসালামু আলাইকুম বড় ভাই, তুই কেটা? এ ভাই তুই কেটা, তুই কেটা? এ ভাই ভয় করছি রে গাইস, আমি ভয় করছি। এ কোনটি গেল? এ 2 মিনিটে নাই। এ কোনটি গেল গাইস, কই গেল? এ পাচ্ছি রে শালা।
গাইস, তুমি আমাকে কিল করবে দিল না। ঠিক আছে, চলো ভিডিও বানাই। আরে, আমার দিকে ওটা তো আমি ভিডিও বানাচ্ছি। আরে ও তো
আরে ওই রে, এখন আমি পড়ে গেলাম রে।
আমি চেয়ারের থেকে উঠতে বলছি, সরো, আমি ভিডিও বানাচ্ছি।
ঠিক আছে, আমি বলছি, যা
এই আমি ম্যাচে উঠে ঘুমাচ্ছি, আমার ওটা কথা বলে দিচ্ছে না, তুমি যাও তো, উঠে তো। চলো, এবার বসে বসে। তো চলো গাইস, আমি যাই ওকে টাপা টাপ ওয়ান ট্যাপ মারবো। গাইস, কে রে, কোন গেল? দেখ তো ওয়ান ট্যাপ গুলাল নাই কিছু না। ডাউন হয়েছে নাকি? আনলিমিটেড গ্লুওয়াল গাইস, প্যারা ছাড়া খেলবো, প্যারা ছাড়া আনলিমিটেড গ্লুওয়াল, প্যারা ছাড়া খেলবো, বুঝেছো তোমরা? না বুঝলে বাইর যাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ভিডিওটা দেখে বের। এখন নিমু কি? হেলমেট। আর তো গজা নেবো, গজা। গজা নিচে গাইস, এখন আমরা গজা নিচ্ছি, মজা হয়ে গেল গজা। এতে এখন আমি জুম আউট করে মারবো। এ গাইস, গজার মার খাওয়ার জন্য কেউই না আসেনি। এনিমি চাচা তুমি কোথায়? এনিমি চাচা তুমি কোথায়? এ ভাই এডাক মারবে দে, এডাক মারবে দে। এ ভাই এডাক মারবে দে, এডাক মারবে দে। এ ভাই এডা দে, শালা এডা মারবে দে। তোর কাছে বেশি কিছু খাইছি, এক মারবে দে। ও আমার হাতেই মরিস, আমার হাতেই মরিস। আরে নিচে পড়েছি। আরে শিট, আমাকে এডাকও মারবে দিল না গাইস, এরা কত বড় খারাপ। তো গাইস আজকের ভিডিও এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড।